কুরআনুল কারীমের শুরুতেই বললেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। এটা এমন একটি কিতাব, এমন একটি কোরআন, লা রাইবা ফীহ, যার ভিতরে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। আল্লাহু আকবার। কুরআনুল কারীমের ভিতরে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। এ কোরআন এত দামি কিতাব, যেই মাসে নাজিল হয়েছে ওই মাসের দাম বেড়ে গেছে। মাসটা হইল রমাদান মাস। আল্লাহু আকবার। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহু আকবার। পবিত্র রমাদান মাসে লাইলাতুল কদরের রাতে কোরআনকে আল্লাহ নাজিল করলেন, ওই মাসটার দাম বেড়ে গেল। সুবহানাল্লাহ। এরপরে যেই শহরে কোরআন নাজিল হইল শহরের দাম বেড়ে গেল, মক্কা শহরে। আল্লাহু আকবার। যেই পর্বতে গুহায় কোরআন নাজিল হইল, হেরা গুহায়। দুনিয়ার জমিনে কত পর্বত আছে, কত পাহাড় রয়েছে, কোন পাহাড়ের নাম তো মানুষ নেয় না, কিন্তু হেরা গুহার নাম, হেরা পর্বতের নাম মানুষ শ্রদ্ধার সাথে সম্মানের সাথে নাই। কথা ঠিক কিনা? দুনিয়ার জমিনে কত কাগজ রয়েছে, যেই কাগজে কোরআন লেখা হয় কাগজের দাম বেড়ে যায়। কথা ঠিক কিনা? কত কালি কত জায়গায় পড়ে থাকে, কিন্তু যেই কালি দিয়া কোরআন লেখা হয় ওই কালির দাম বেড়ে যায়। সুবহানাল্লাহ। আবার কত কাঠ কত জায়গায় পড়ে থাকে, যেই কাঠের উপরে আল্লাহর কোরআন রাখা হয় কাঠের দাম বেড়ে যায়। কত কাপড় কত জায়গা পড়ে থাকে, পচে থাকে, গলে থাকে, যেই কাপড় দিয়া কোরআনকে পেঁচিয়ে রাখা হয় ওই কাপড়ের দাম বেড়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, এ দুনিয়ার মানুষ, তুমি যদি এই কোরআনকে আঁকড়ে ধরো, এই কোরআন অনুযায়ী চলো, কোরআনের পথে চলো, তোমার দাম আরশের মালিক আল্লাহর কাছে অনেক গুণ বেড়ে যাবে। সুবহানাল্লাহ। আরো জোরে সুবহানাল্লাহ। কোরআনের সাথে সম্পর্ক রাখলে কি হবে? দাম বেড়ে যাবে। পারবো তো ইনশাআল্লাহ কোরআনের সাথে সম্পর্ক রাখতে? বলি ইনশাআল্লাহ। পর্দার অন্তরালের মা বোনেরা, এই অনেক মা বোনদেরকে দেখা যায় রমাদান আসলে দিন রাত চব্বিশ ঘন্টা শুধু কোরআন তেলাওয়াত। আলহামদুলিল্লাহ, এটা ভালো। কিন্তু রমাদান গেলে অনেক ঘর দেখা যায় ঘরের তাকের উপরে কোরআনটা রাইখা দেয়, কোরআনের উপরে মাকড়সায় বাঁধা বাসা বাঁধে, ময়লা পড়ে থাকে। আছে না নাই? পিছনের বাইরে আছে না নাই? না না না।
প্রতিদিন আল্লাহর কোরআন তেলাওয়াত করবেন, এই ঘরের ভিতরে আল্লাহ তাআলা সাকিনা নামক রহমত নাজিল করবে। বলবেন, হুজুর ঘর থেকে অশান্তি দূর হয় না, কি করব? ঘরের ভিতরে বইসা আল্লাহর কোরআন তেলাওয়াত করবেন। ব্যবসা বাণিজ্য ভালো হয় না, দোকানে বইসা সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন। যেখানে বইসা আল্লাহর কোরআন তেলাওয়াত করা হয় সেখানে সাকিনা নামক রহমত নাজিল হয়। সুবহানাল্লাহ। এক সাহাবী মরুভূমির ভিতর বইসা আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছেন, হঠাৎ তাকায়া দেখেন আসমান থেকে এক টুকরো মেঘ তার দিকে আসতেছে। ওই লোকটা ভয় পেয়ে গেল, কোরআন তেলাওয়াত বন্ধ করে দিলেন। সাহাবী নবীজির কাছে গিয়া বলে, ওগো আল্লাহর নবী, মরুভূমির ভিতর বইসা কোরআন তেলাওয়াত করতেছিলাম, হঠাৎ দেখি আকাশের এক টুকরা মেঘ আমার দিকে আসতেছে, আমি ভয় পেয়ে কোরআন তেলাওয়াত বন্ধ করে দিলাম, মেঘ চলে গেল। নবীজি ডাক দিয়া বলেন, সাহাবী, ভয় পাওয়ার কোনো কারণ নাই। তুমি যখন কোরআন তেলাওয়াত করতেছিলা, মরুভূমির ভিতরে প্রচন্ড গরমের ভিতরে সূর্যের তাপ তোমার শরীরে লাগতেছিল, কিন্তু যখন এই আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছিলা, সাকিনা নামক রহমত তোমার মাথার উপরে আইসা ছায়া দান করতেছিল। সুবহানাল্লাহ। আর একটু জোরে সুবহানাল্লাহ। কোরআনের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। দরকার আছে না নাই? সবাই বলে, কোরআনের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।